এই জায়গায় তিরিশ কেজি আম, এই সবগুলো যাইব শ্বশুর বাড়িতে। আর এই প্রত্যেকটা আম হইতাছে, আমি যদি বেশি ভুল না কইরা থাকি, এইগুলা হাড়িভাঙ্গা আম মোস্ট প্রবাবলি। আর এগুলো একবারে রাজশাহীর অথেন্টিক আম। আর যেই জায়গা থেকে এই আমগুলো আমি অর্ডার করে আনাইছি, যেহেতু এগুলো পচনশীল একটা প্রোডাক্টস, অবশ্যই ওরা আধা কাঁচা আধা পাকা অবস্থায় হইতেছে সেল করে, কিন্তু ওগোই আমগুলো আমার কাছে আইসে একবারে হচ্ছে আধা পাকা অবস্থায়, বাসায় একদিন থাকার পরে পাকছে। এই যে এখন এগুলো সবগুলোরে প্যাকিং করবো। আর বিশেষ করে আমি একটা আম মাত্র খাইছি, অনেস্টলি যেহেতু আমি নিজে টাকা দিয়ে কিনছি, এটা অনেক বেশি মজা। আর রাজশাহীর আমের উপরে কোনো আমই হয় না। আমরুপালি, হাড়ভাঙা, আরো কয়েক জাতের আম আছে, প্রত্যেকটা আমই অনেক মজা। মানে এটা একবার মুখের সাথে মিলায় জায়গা, মানে আম যে এত মজার হইতে পারে রাজশাহী না গেলে বা রাজশাহী থেকে না আনলে বোঝা যাইতো না। তো এই জায়গায় আমার টোটাল তিরিশ কেজি আম, এই যে একটা বড় একটা ক্যারেট, এটা ছোট একটা ক্যারেট, এই সবগুলো আমি প্যাকিং করা যাইব শ্বশুর বাড়ি। শেষ।